আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল। একচল্লিশ নাম্বার আয়াত। ওয়া আসহা, হায়ের উপর খাড়া জবর, এক আলিফ টেনে পড়ব। ওয়া আসহাবুশ শিমালি, মা তে এক আলিফ মাদ হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। ওয়া আসহাবুশ শিমালি, মা বড় টান, মাদের সাইন আছে, তিন আলিফ টেনে পড়ব। মা আস হা, হাতে এক আলিফ মাদ, খাড়া জবর আছে। আসহাবুশ শিমাল, এখানে তিন আলিফ টেনে ওয়াকফ করব, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করছি তাই। ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল। বিয়াল্লিশ নাম্বার আয়াত। ফি সামুমিন ওয়া হামিম। ফি, এখানে এক আলিফ মাদ হবে, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, এক আলিফ টেনে পড়ব। ফি সামু, মু তে এক আলিফ মাদ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, সামু মিউ, এখানে হচ্ছে মিমের নিচে দুই জের, মানে তানভিনের পরে ওয়াও এসেছে, তাহলে ইদগম ও ইদগুন্নাহ, গুন্নাহ সহ মিলিয়ে পড়ব। মিউ ওয়া হামিম, হামিম, তিন আলিফ টেনে ওয়াকফ করব, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করছি তাই। ফি সামুমি ওয়া হামিম। তেতাল্লিশ নাম্বার আয়াত। ওয়াযিল্লিম মিন ইয়াহমুম। ওয়াযিল্লিম, এখানে লিম তানভিনের পরে মিম এসেছে, ইদগম ইদগুন্নাহ, গুন্নাহ সহ মিলিয়ে পড়ব। ওয়াযিল্লিম, এরপর মি, এখানে নুন সাকিনের পরে ইয়া এসেছে, এখানেও ইদগম ইদগুন্নাহ, গুন্নাহ সহ মিলিয়ে পড়ব। মি ইয়াহমুম, তিন আলিফ টেনে ওয়াকফ করব। ওয়াযিল্লিম মি চুয়াল্লিশ নাম্বার আয়াত, লা বারিদিন ওয়ালা কারীম। লা এক আলিফ টেনে পড়ব, বারিদিউ এখানে বাতে এক আলিফ মাদ, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়ব। বারিদিউ এখানে ইদগম ইদগুন্নাহ, দিউ ওয়ালা, লাতে এক আলিফ মাদ, ওয়ালা কারিম, তিন আলিফ টেনে ওয়াকফ করব, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করছি তাই। লা বারিদিউ ওয়ালা কারীম। পঁয়তাল্লিশ নাম্বার আয়াত, ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন। ইন্নাহুম নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ। ইন্নাহুম কানু, কাতে এক আলিফ মাদ, জবরের বাম পাশে খালি আলিফ, নু পেশের বাম পাশে জজল মলা ওয়াও, এক আলিফ টেনে পড়ব। কানু কবেলা, বাতে কলকলা, বায়ের উপরে সাকিন আছে, কলকলা করে পড়ব। কবেলা যালিকা, রা সফট লেটার, রায়ের উপরে খাড়া জবর আছে, এক আলিফ টেনে পড়ব। যালিকা মুত রফিন, এখানে মুত তাইয়ের উপরে সাকিন এসেছে, একটু হামস বা বাতাস বের হবে, মুত মুত রফিন, তিন আলিফ টেনে ওয়াকফ করব, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করছি তাই। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন। একচল্লিশ নাম্বার আয়াত থেকে পঁয়তাল্লিশ নাম্বার আয়াত একসাথে পড়ব। وأصحاب الشمال ما أصحاب الشمال في سموم وحميم وظل من يحموم لا بارد ولا كريم إنهم كانوا قبل ذلك مترفين.